কেউ কেউ ব্যানারের সঙ্গে যাবেন না, যারা ব্যানারের সঙ্গে যাচ্ছে তাদের কাছে অনুরোধ করছি একটু পিছনে এসে লাইনটা বড় করেন। যারা আগে যাচ্ছেন তাদের কাছে অনুরোধ করছি আপনারা সকলে ব্যানারের পিছনে চলে আসেন, আপনারা সকলে ব্যানারের পিছনে চলে আসেন।
আপনারা আপনারা সকলে শান্ত হন, শিকল বন্ধ করেন, এক জায়গায় হলে হবে না, লাইন দিন, লাইন দিন, এইভাবে একটু একত্রিত হলে হবে না।
ভাই এই ডাইনে ডাইনে যারা আছে পশ্চিম সাইডে তাদের সকলকে বলছি পিছনে কাটা দিতে,
ওই মাইকটা অফ করুন, ওই মাইকটা অফ করুন, এই আওয়াজ করবেন না, একটু কথা শুনুন। আজ আমার সকলে চুপ থাকে।
আরো ফ্ল্যাগটা আনি, এবার বাইরে ফ্ল্যাগটা আনি, লোকে ফ্ল্যাগ করো।
আচ্ছা সকলে একটু শুনুন, কথা বললে হবে না। আমি সকলকে অনুরোধ করছি একটু কথা বললে হবে না, শুনুন আমার কথা। এক জায়গায় দলবদ্ধ হয়ে কাটার দিন আমাদের এই র্যালি ওই দরবারের শেষ মাথা পর্যন্ত গিয়ে ওখানে দোয়া হবে, দোয়ার মাধ্যমে শেষ হবে। এবং আমি আপনারা যারা যেখান থেকে এসেছেন, আমি আরাফের সমস্ত কর্মী ভলেন্টিয়ারদের বলবো এবং যারা প্রতিটা এলাকা থেকে এসেছেন আপনাদের বলতে চাই, রাস্তায় যদি কোনো রকম সমস্যা কেউ করে আসার সময় যেমন ঘটেছে, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সংগঠনের ছেলেদের উপরে রাস্তায় অশান্তি করার চেষ্টা হয়েছে, যারা করেছে আপনারা সিসিটিভি ক্যামেরা দেখে অবিলম্বে তাদেরকে চিহ্নিত করতে হবে। যদি চিহ্নিত না করা হয় আমরা আগামী দিন কিন্তু এর প্রতিশোধের ফল আমাদের কাছে দিতে হবে। আমরা ছেড়ে দিতে রাজি নই। প্রশাসন আপনারা দেখুন তারা করেছে, আমরা শান্তিপূর্ণ আন্দোলন চাই। যারা আমাদের সংগঠনের ছেলেদেরকে হুইপ করেছে, যারা বিভ্রান্ত করেছে, তাদেরকে চিহ্নিত করুন, নাহলে আগামী দিন আমরা কিন্তু আরো বৃহত্তম আন্দোলন করতে বাধ্য থাকবো। এবং আপনারা বাড়ি যাওয়ার সময় নিজে নিজে দায়িত্ব, আমি আপনাদের বলছি, আমার ফোন নাম্বার নোট করুন। কোথাও কোনো গাড়িতে কোথাও কিছু হলে সাথে সাথে ফোন করবেন। প্রশাসনকেও বলছি আপনারা সতর্ক রাখুন, যেন এই ধরনের ইনসিডেন্ট যাওয়ার পথে কোথাও না ঘটে। আপনারা নোট করেন নাইন সিক্স সেভেন ফোর, এই নাম্বারটা নোট রাখুন, নাইন সিক্স সেভেন ফোর, তারপর চারটে সাত, পরপর চারটে সাত এইট সিক্স, এই নাম্বারটা সবাই ফোনে নোট করে নেন। যদি কোথাও কোনো সমস্যা ঘটে সাথে সাথে আমাকে জানাবে। দ্বিতীয় হচ্ছে, আমি এই ব্যানারের সামনে আমি ব্যানারের সামনে আসার জন্য আমাদের প্রতিনিধিকে অনুরোধ করছি, আপনারা ষোলো ষোলো আসবেন, আমরা ওখানে গিয়ে দোয়া হবে, তারপরে আপনারা ওখান থেকে গাড়িতে উঠে আস্তে আস্তে বিদায় নেবেন, আস্তে আস্তে গুটি গুটি পায়ে হাঁটতে থাকবেন। এই সবাই পিছনে আছেন, যারা ক্যামেরা করছেন সামনে।
সম্প্রীতি নষ্টকারী আরএসএস এর কালো হাত ভেঙে দাও। সম্প্রীতি নষ্টকারী আরএসএস এর কালো হাত ভেঙে দাও। সম্প্রীতি নষ্টকারী আরএসএস এর কালো হাত ভেঙে দাও।
আপনাদের সহযোগিতা একান্তভাবে কর্তব্য, আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমরা অনুরোধ করছি। আমাদের হুজুর কল্যাণ নির্দেশ করে আমরা এখানে অবস্থান করছি। সকলে বসে যান,
বসে পড়েন, সব বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন।
সকলে প্রশাসনকেও বলছি, ভাই কথা বলবেন না, সবাই বলবেন। প্রশাসনকে বলছি, আপনাদের অনুরোধ করছি, যদি সংগঠনের কেউ ঢুকে অশান্তি করার চেষ্টা করে, আমি আপনাদের বলছি, প্রশাসন কিন্তু ছেড়ে দেবে না। টুপি মাথায় দিয়ে যদি এর ভিতরে কেউ চক্রান্ত করতে অশান্তি করতে চান, আমি প্রশাসনকে বলবো পরিষ্কার ধরে নিয়ে যাবেন, অ্যারেস্ট করবেন, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের সংগঠনের ছেলেরা, আমি দায়িত্ব নিয়ে বলছি, কেউ অশান্তি করতে এখানে আসেনি। আপনারা শান্তিপূর্ণ আন্দোলনের সঙ্গে যোগ দিতে এসেছেন, ঠিক তো? আগামী দিন ডাকলে আসা যাবে,
সংগ্রাম ভেঙে দাও ঘুরে।
আমাদের লড়াই চলছে, সংগ্রাম চলছে। আগামী দিন আমরা আজকে প্রশাসনের সহযোগিতায় বড় বিপদ থেকে বেঁচেছি। মাননীয় এসপি সাহেব, তিনি যে কত বড় সহযোগিতা করেছে, আইসি সাহেবের কতটা সহযোগিতা, আমি এদের এখান থেকে কৃতজ্ঞ স্বীকার করি, কেননা তাদের সহযোগিতা থাকার মতো নয়। আজকে আপনাদের দিকে কোন হিন্দু ভাইরা, যাদের কোনো ধর্ম নেই, আর এস এর গুন্ডাগুলো দাঁড়িয়েছিল আপনাদের সঙ্গে ময়লা ফেলাই যেটা ঘটেছে আমার ছেলেদের সাথে, আমি প্রশাসনকে অনুরোধ করছি, যাওয়ার সময় যেন আমাদের কর্মীদের কোনো অসুবিধা না হয়। যদি হয়, এই কর্মীরা কিন্তু আগামী দিন Basirhat এ আবার এই খবর ডাকে একসাথে লড়াই আন্দোলন বিশাল আন্দোলন নিয়ে বসে কেউ উত্তেজিত হবেন না আপনারা। আপনারা শান্তিপূর্ণ মানুষ, সুফিজমপন্থী মানুষ, আপনারা শান্তি বজায় রাখবেন, সম্প্রীতি বজায় রাখবেন। ভারতবর্ষ সবার। এই ভারতে যারা কালিমালিপ্ত করতে চায় তাদের কোনো ধর্ম নেই। এই ভারতবর্ষে যারা হিংসা ছড়াতে চায় তাদের কোনো ধর্ম নেই। নজরুলের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, আবু বকর সিদ্দিকের বাংলা, আল্লামা রুহুল আমিনের বাংলায় যারা মনে করবে এই সম্প্রীতি নষ্ট করবো, তাদের এই কালো হাত ভেঙে ঘুরিয়ে দিয়ে এই আজকে এই সমাবেশে যারা ফেসবুক লাইভ করেছে, যারা ভিডিও করেছে, গোটা ভারতবর্ষে ছড়িয়ে দিন ভিডিও। আগামী দিন ছাব্বিশ তারিখ ব্রিগেডে ডাক দেওয়া হয়েছে। আমি একজন মুসলিম পার্সোনাল ল বোর্ডের দায়িত্ব অনুসারে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এবং মাওলানাবাদ দরবার শরীফ আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ ফাউন্ডেশন আর যে ডাক দিয়েছে ব্রিগেড চলো, এই ছাব্বিশ তারিখে ব্রিগেডে আপনারা যাবেন তো? আমরা কুড়ি লক্ষ লোক এক জায়গায় করবো ব্রিগেডে ইনশাআল্লাহ। বলে নাকি ব্রিগেড ফাঁকা থাকে, আমরা বলেছি ব্রিগেড ভরে
রাজপথ বন্ধ করে দেব।
সেই প্রোগ্রাম নিয়ে এসেছি। আমরা সমস্ত এলাকা থেকে আমাদের গাড়ি হবে, ব্রিগেডের জন্য আপনারা যাবেন সকাল সকাল। এই দাওয়াত দিয়ে আজকে আমরা শান্তিপূর্ণ এই আন্দোলন আমরা শেষ করবো। দুঃখের সঙ্গে আবারও জানাই, পদযাত্রা আমরা করিনি, প্রশাসনের সহযোগিতায় আমরা খবর নিয়েছিলাম। তার মধ্যে আমাদের ছেলেরা যেহেতু এমন একটা দুর্ঘটনায় পড়েছিল, আমরা মোটে বার হবো না, কেননা আমরা বার হলে দুষ্ট লোকেরা ইচ্ছে করে অশান্তি করে আমাদের দোষ দেবে, ঠিক না? আমাদের যুবকরা কিন্তু আমরা এই জন্য আমরা করবো না। আমরা এখানে শেষ করবো দোয়ার মাধ্যমে।
আমি দোয়া করার জন্য
আমাদের আমি দোয়া করার জন্য অনুরোধ করছি, সকলে দোয়া
নারায়ণ তাকবীর। শত্রুরা হুঁশিয়ার, শত্রুরা হুঁশিয়ার। সংগ্রাম সংগ্রাম।